সৈয়দানি ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বনিক দল সৈয়দানি ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাহ ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এমেসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই হাতে দিয়েছে কার হাতে জুলাই নামও জানেন জুলাই হাতে দেওয়ার পরে জুলাই তার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সৈয়দ আর ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজবিল্লা পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফকে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো জলের জমি নয় জবরদখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিকইরা জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবু ডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালী মামারে বলে ও কালি মামা কোনোভাবেই রে বোঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় সাতটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানে ইউসুফ আলহি ইসালাম আর জুলাইখার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এ আজিজি এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দী ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদিনা মুস আলাহিসাল্লাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাহ এজন্য জন্য এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সেদান ইউসুফ আলাইহিসালাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়াড়া জুলাইঘা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবে ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সৈয়দানি ইউসুফকে কাবু করার জন্য কালী মাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দানি ইউসুফের কাছে কালী মামা যে বলে ও কালী ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমার ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না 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 সকালে গেলে হবে এখন যেতে বলেছে আগামীকাল জুলাই কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই নাচ না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মা ও আল্লাহ তোমার উপর তাও কুল করে আমি গেলাম কালি মামা সৈয়দ আনি ইউসুফ আলাইসাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগল ষাটটা তালা ঝুলানোর পরে সাইয়াদ ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালি মামা আর এক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাইখা আর ইউসুফ জুলাইখা বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানে ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহ রে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহ নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় খে বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলেন আসে পালানোর কোনো মাধ্যম নাই যে কোনোভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লা ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি না এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন যাও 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 তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে আমার নবী বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হেয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হেয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সৈয়দানা জিব্রাহল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময় খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ আমারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ হটপদানা ইব্রাহিম সৈয়দানা ইসমাইল কে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জান্নাত থেকে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা যাতে না কেটে যায় বাতাসের বেগে আকবর অল্লাহ আকবর বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সৈয়দানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈয়দানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলা না বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সৈয়দানি ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈয়দানা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও মিয়া ওই তালা খুলে দেওয়ার সাধ্য আমার আল্লাহর আছে সৈয়দান ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজিত তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথে এই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরোনার ভেতরে এই ঘটনা আছে না নাই ওয়া গল্লা কতিল্লা বাবা কলা কলা মা গল্লা সাতটা দরজায় তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে দরজা খুলে ইব্রাহিমের যদি থাকে দেখতে পাবে খুব বাগান বিদ্যমান আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ আকবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসানা নাই আউলা কেশে পাগলা বেশে জুলাইখাও দৌড় দিয়েছে সাইয়দন ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সাইদন ইউসুফের জামাই ধরে টান দেয়াতে তে সাইয়েদ আনাই ইউসুফ সাল্লামের জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমেসের দাঁড়ানো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এ দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখা দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কাল্লাম সেই দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানা মিসা সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আই জে মেসের বলে তোমার কোনো সাক্ষী আছে জুলাইখা কয়ে আছে কে সাক্ষী আমার দাসী কালী বামা এয় কালী বামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে না

জুলাইকার খালা তো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন। ইউসুফ তুমি হাত তুলে বল কিসিন হলো আমার সাক্ষী সুভান আল্লাহ আইজে মেসের বলে আর থুরি দু আন তাস্তার আমি নি এটা তুমি কি বল কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিন কে আনা হলো সাইয়দনা ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসিন ইরশাদি বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুধের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইন কানা সুহু কুদ্দামিন ক্বাবুলিন সুবহানাল্লাহ পড়েন ইন কানা কুদ্দামিন ক্বাবুলিন ফাসাদাকাতহুয়া মিনাল কাযিবিন وإن كان قميصه قد من ফাকাদাবাত فكذبت هو من الصادقين او আজিজে মেসার ইউসুফের জামা চেক করো জামার সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জলাইকা দোষী জামার কোন দিক দিয়ে ছেড়া জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সাইয়েদনা ইউসুফকে বাঁচায়া দিল কে